একজন বয়স্ক জামাই চাই ছোটবেলা শুনেছি বয়স্ক জামাই নাকি বউকে বউ পাগল হয় সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবন গল্পে আপনাদের স্বাগত ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো আসসালামু আলাইকুম আপু আলাইকুম সালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আপু আপনার নাম কি আয়েশা গ্রামের বাড়ি কোথায় গ্রামের বাড়ি হচ্ছে রাজশাহী প্রভা থানা রাজশাহী প্রভা থানা আপনার পরিবারে কে কে আছে পরিবারে একটা বোন আছে আমি আর আমার মা পরিবারে একটা বোন আপনি আপনার মা তাই তো তাহলে পরিবার কিভাবে চলে পরিবার চলে হচ্ছে মা বাসা বাড়ির কাজ করে আর আমিও কাজ করতাম বাসা বাড়ির কাজ কিন্তু এখন আপাতত করি না কেন করেন না আমি চালাচ্ছে করি না বিয়ে शादी করব বিয়ের বয়স হয়ে গেছে তো এখানে আসছি আপনাদের কাছে আচ্ছা আমাদের সংবাদ কিভাবে পেলেন আপনি আপনাদের সংবাদ পেয়েছে হচ্ছে আপনাদের মাধ্যমে আমাদের ওদিকের একটা মেয়ের বিয়ে হয়েছে তো ওর কাছ থেকেই মানে আপনাদের খবর নিয়ে আসছি এখানে মেয়েটা বর্তমানে কোথায় আছে মেয়েটা এখন বাইরে আছে কিন্তু ওর আম্মুর থেকে যায় না এখানে আসছে আমি বাইরে বলতে বুঝি নাই মানে ওর যে যে ওর দায়িত্ব নিছে উনি ওকে বাইরে নিয়ে গেছে একবারে ও আচ্ছা আচ্ছা যে দায়িত্ব নিছে সে তাকে বাইরে নিয়ে গেছে অন্য দেশে তাই তো আচ্ছা তাহলে আপনি মূলত জীবন গল্পে কেন এসেছেন পুরো তো জন্য আচ্ছা আগে আপনার সম্পর্কে শুনি তারপরে আপনার কি জন্য এসেছেন কি করেন না করেন এসব শুনবা হ্যাঁ আপনার পড়াশোনা কতটুকু ইন্টার ফার্স্ট ইয়ার ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত আপনি পড়াশোনা করেছেন তাই তো আচ্ছা তো আপনি তো একজন লেখা পড়া জানেন মেয়ে না আপনি তো চাকরি বাকরিও করতে পারতেন চাকরি করতে গেল আজকাল টাকার প্রয়োজন আর চাকরিবাকরি এখন আপাতত বয়স হয়ে গেছে প্রায় পঁচিশ বছর চলতেছে তো বিয়ে শাদী তো একটা মেয়ের বয়স তো হয়েছি ও আচ্ছা আচ্ছা আপনি চাকরি বাকরি করতে গেলেও কি টাকা পয়সা যায় তাই তো মানে টাকা পয়সা ছাড়া আপনাকে চাকরি বাকরি দিয়ে নিতে যাচ্ছে না আর আপনার বর্তমান বয়স কত পঁচিশ চলতেছে পঁচিশ চলতেছে তো এই জন্য বিয়ে শাদী করা দরকার তাই না ওকে তাহলে আপনি আপনাকে কিছু পার্সোনালি আমি কোশ্চেন করি আপনি কি এর আগে রিলেশন করেছেন না রিলেশনের অফার আসে না কিন্তু গ্রামের বিয়ে সাদির জন্য অনেক জায়গা থেকে আসছে কিন্তু সব কিছুই হয় মানে যৌতুকের টাকার জন্য বিয়ে টাটকে যায় মানে কেমন যৌতুক চায় যৌতুক চায় যে একটা বাইক কিনে দিতে হবে বা হচ্ছে এক 2 লাখ টাকা দাও লাগবে এরকম চায় 50000 টাকা চায় তো আমাদের তেগুলো দেওয়া সম্ভব না মানে আপনাকে বিয়ে করার জন্য হয়তো একটা বাইক দিতে হবে নালে 2 তিন লাখ টাকা দিতে হবে তাই তো কেন এখনো কি যৌতুক ঘরের মেয়ে আমরা আমাদের কি কেউ মনে করেন বিয়ে সাথে করতে চাইলে তো এগুলো দেওয়াই লাগবে আর আমরা তো পারবো না এগুলো দিতে মানে আপনি গরিব ঘরের মেয়ে দেখে আপনার থেকে যৌতুক চাচ্ছে আপনাদের ওদিকে তো যৌতুকের প্রথাটা মনে হয় বেশি তাই না হ্যাঁ গ্রাম দেশে এগুলো আমি আগে শুনেছিলাম একটা রিকশালাও নাকি দুই লাখ টাকা যৌতুক চায় আচ্ছা যখন আপনাকে দেখতে আসে হ্যাঁ তারা কি আপনাকে পছন্দ করে পছন্দ করে সবকিছু হয় কিন্তু ওই যৌতুকের জন্য আটকে যায় মানে মূলত যৌতুকের জন্য যাই হোক আয়সা আমি আপনাকে বলি এর আগে আপনি অনেক অনেক ভিডিও করেছেন তাই না অনেক ভিডিও ভাইরাল হয়েছে কিন্তু কেন বিয়ে হচ্ছে না হয়তো আমাদের কোনো ভাগ্য খারাপ বা আপনার ভাগ্য খারাপ জানি না হয়তো দর্শকরা ঠিক মতো আপনার থেকে জানতে পারছে না আপনার জীবন গল্প তাই আমরা ভিডিওটা আজকে লং করব বড় করব আপনারা দর্শকরা পুরোপুরি এই মেয়েটার জীবন গল্প শুনবেন আচ্ছা আয়শা আপনি তো এর আগে অনেক ভিডিও করেছেন তাই না ভিডিওর মাধ্যমে অনেক প্রবাসী ভাই অনেক দেশি ভাই আপনাকে ফোন দিয়েছিল তাই না জি আপনি কি এর আগে কারোর সাথে যোগাযোগ করেন নাই যোগাযোগ বলতে যে কল দেয় অনেকেই কথাবার্তা বলি কথাবার্তা বলে বলে যে জানাচ্ছি বিকালে জানাবো বা দায়িত্ব নিব আমি কিন্তু আর কিছু বলে না তারা এই যে ফোন দেয় কল দেয় এগুলো কি আমাদের নাম্বার দেয় তাই তো হ্যাঁ

জীবনে তো অনেক প্রকারই ধোকা খেয়েছে মানুষজন তাই না সবাই অনেকে আপনার ভিডিও ছাড়লে কমেন্ট করে যে আয়েশা আমার এত টাকা নষ্ট করেছে এত টাকা ওর পিছনে ব্যয় করেছি আসলে কি কোনো ভাই আপনাকে টাকা দিয়েছে হয় না ভাইয়া হচ্ছে কি ভিডিও করছি আগে পরে হয়তোবা তারা অন্য আইডিতে নিয়ে অনেক মানুষে ছাড়ে তাদের তারা খায় কিন্তু আমি এখন পর্যন্ত মনের মানুষ যদি পেতাম আমি আবার কি ভিডিও করতাম বলে সুপ্রিয় দর্শক আপনাদের উদ্দেশে আমি দুটো কথা বলি যদি কেউ আয়সার জন্য টাকা চেয়ে থাকে অবশ্যই সে আগে ভিডিও কলে আয়সাকে দেখবে তারপরে টাকা দিবেন কারণ এভাবে অনেক চক্র আয়সার ভিডিও ছেড়ে ইনকামের একটা সোর্স বের করছে হ্যাঁ আপনারা অযথায় কাউকে টাকা পয়সা দিবেন না টাকা পয়সা দিয়ে আপনাদের টাকা পয়সাটা নষ্ট করবেন না আর যদি কেউ এইভাবে টাকা পয়সা দেন সেক্ষেত্রে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ মানে আমরা কেউ দায়ী না এটা আপনাদের নিজ ব্যর্থতা নিজ ভুল কারণ আয়েশা কখনো কারো থেকে ওইভাবে টাকা পয়সা চায় না না আয়শা হ্যাঁ আচ্ছা আয়েশা আমি আবার বলি তোমার ছোটবেলাটা কিভাবে কাটছে একটু বলো তো ছোটবেলাটা কাটছে হচ্ছে যে ছোটবেলা বাবা চলে গেছে তারপর আম্মুই অনেক কষ্ট করে মানুষের বাসায় কাজকাম করে আমাদেরকে বড় করছে আর আমার একটা বোনও আছে বোনটা হচ্ছে ক্লাস সিক্স এবার পরে ও সেভেন উঠবে তো ওকে কষ্ট হচ্ছে অনেক পড়াতে তাও পড়াইতেছি কিছু করার নেই আর আমারটা হচ্ছে যে আমি আমার আমাকে অনেক কষ্ট করে পড়াইছে এখন আর তো পড়ানো মানে টাকা পয়সার জন্য পড়াশোনা অফ হয়ে গেছে আর ছোটোবেলা এমনও দিন গেছে যে আমরা ঠিকভাবে খেতেও পারি নাই অনেক মানে কষ্ট করে ছোটোর দিনকালটা কাটছে এখন আল্লাহর মধ্যে যতটুকু আসি তাও বলবো হাজারো কষ্ট থাকলে বলতে হবে এক কথা যে ভালো ও আচ্ছা আচ্ছা হ্যাঁ এখন আম্মু এখনো বাসাবাড়ি কাজ করতেছে আর কাজকাম করতেও পারে না অসুস্থ হয়ে গেছে চোখে সমস্যা চোখ অপারেশন করতে বলছে কিন্তু আমাদের কাছে তো টাকা পয়সাও নাই যে চোখটা অপারেশন করাবো আমরা যদি কোনো ভাই আপনার আপনাকে সাহায্য করতে চায় আপনার মায়ের অপারেশনের টাকা দিতে চায় সেক্ষেত্রে ক্ষেত্রে কি করবেন না আমার টাকা পয়সা লাগবে না উনি যদি আমাকে একবারই বিয়ে শাদি করে একবারই আমি তার সাথে সংসার করবার তখন যদি সে পারে যে না আমি ওর মাকে হেল্প করব বা আমার জন্য মায়া লাগে তখন দেখ যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে বাহিরে নিয়ে যেতে চায় আপনাকে দেশের বাহিরে নিয়ে যাবে কিন্তু আপনার মা বাবার দায়িত্ব নিবে না মায়ের বোনের দায়িত্ব নিবে না সেই ক্ষেত্রে কি করবেন সেটা আমার কপাল আর কি আর কিছু করা থাকবে না তখন আপনি কি একজন দায়িত্ববান স্বামী চান দায়িত্ববান এরকমই তো একজন চাচ্ছে যেন আমাকে দেখবে আমার পাশাপাশি একটু পরিবার কি একটু অল্প কিছু হয় তার আপনার পরিবারও তো তারই পরিবার কারণ আপনার পরিবারে তো কোনো পুরুষ মানুষ নেই পরিবারে তো আমার ভাই নাই কেউ নাই এটা তো সে জানা শুনে বিয়ে করতেছে আচ্ছা হ্যাঁ সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন এই বোনটির গল্প যদি কোনো ভাই তার পরিবারের টুকটাক নিজের মতো করে নিতে পারে অবশ্যই তাহলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আচ্ছা ওই বড় ভাইয়ের যদি কোনো বাচ্চা থাকে তার বউ মারা গেছে বাচ্চাকে নিজের বাচ্চার মতো দেখবেন সে যদি বলে আমি পরবর্তীতে কোনো বাচ্চা নিতে পারবো না আমার বাচ্চাই সব তাহলে কী করবেন নিজের মতো করে দেখতে পারবেন যদি কোনো ভাইয়ের বউ অসুস্থ থাকে বউ আছে কিন্তু তার বউকে দেখাশোনার জন্য তোমাকে বিয়ে করতে চাই তোমার বউয়ের দায়িত্ব দিবে তোমার বাচ্চা যদি হয় সামনে বাচ্চা নিজের পরিচয়ে বড় করবে অবশ্যই তার বউ হবা তুমি যদি এমন কোনো ভাই তার বউয়ের জন্য আপনাকে বিয়ে করতে চায় তাহলে কি করবেন তোমার সাথে আরো আমি ভালোভাবে সংসারটা পার করে দিব বোনের মতো থাকবো আমরা দুইজন আপনার পরবর্তীতে অসুস্থ মহিলাকে আবার আপনি টর্চার করবেন না তো না এরকম যদি আমি হতাম আমিও তো হতে পারতাম ও তাহলে বড় বোনের মতো দেখে সেবা করবেন বড় বোনের মতো দেখি আমি সেবা করে যাব সুপ্রিয় দর্শক এই বোনটির মুখেই আপনারা শুনলেন আচ্ছা আরেকটা কথা যদি কোনো ভাইয়ের বয়স 60 কিংবা 70 বছর হয় তাহলে আপনি কি করবেন হ্যাঁ আমি বিয়ে করবো সমস্যা কারণ হচ্ছে বয়স্ক মানুষ আরও বউকে বেশি ভালোবাসে আপনি তো ভিডিওর আগেও বলেছিলেন একজন বয়স্ক জামাই চাই কারণটা কী বলেন তো বয়স্ক জামাই চাই কেন আজকাল তার বিচ্ছেদের সংখ্যাটা মানে বেশি বাইরে গেছে আর বয়স্ক মানুষটা বউকে আরও বেশি ভালোবাসে আগলে রাখতে পারে তারা ও আচ্ছা আচ্ছা এই একটা খুঁটি চান তাই তুমি এরকম কোনো মানুষ চান না আমি চাই এরকমই একজন মানুষ জানো তার সাথে আজীবন কাটায় দিতে পারে যে বিয়ে সাথে হবে কদিন পরে আবার ছাড়া ছেড়ে এগুলো আমি চাই না গতবার ঈদে ঈদ কেমন কাটাইলেন।

মানে আপনার জীবন সারাংশ যতটুকু মনে করলাম যে একটা ভালো মানুষ চান যে মানুষটা আপনার দায়িত্ব নেবে আপনার পাশে থাকবে সারা জীবন আপনাকে আগলায় রাখবে তাই না এমন একটা মানুষ হলে আপনার জন্য ভালো সুপ্রিয় দর্শক আপনারা নিজের মুখেই শুনলেন বোনটির জীবন আত্মনাথ আত্মকাহিনী কারণ খুব অসহায় হলে একটা মেয়ে ক্যামেরার সামনে আসে আচ্ছা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আপনাদের মাধ্যমে করতে হবে আমাদের মাধ্যমে করলেই হবে আচ্ছা ঠিক আছে আপনার বর্তমান বয়স তাহলে পঁচিশ বছর না আপনি যদি আর একবার সংক্ষেপে আপনার জীবন গল্পটা বলতেন আমাদের দর্শকের উদ্দেশ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি নিজের মুখে বলতেন প্রথম থেকে শেষ পর্যন্ত বলতে হচ্ছে আপনার নাম ঠিকানা আপনার ফ্যামিলিতে কি কাছে সব যদি একটু বলতেন আমার নাম হচ্ছে আয়েশা আর আমার ফ্যামিলিতে আছে আমার একটি বোন আমি আর আমার মা আর আমি পড়াশোনা করেছি তিনটার ফার্স্ট ইয়ার পর্যন্ত আপালত পড়াশোনা করি না আর আমাদের গ্রামের বাড়ি হচ্ছে রাজশাহী প্রভা থানা আর আমার মা আছে আমার মা বাসা বাড়ির কাজকাম করে উনি কাজ কাম করেই আমাদেরকে খাওয়াইতেছে আর এখন আসছি এখানে আমি বিয়ে শি করবো বিয়ের জন্যই মানে সব কিছু মিলে জিলে এখন আসি যেভাবে আসছি ভালো আসি হাজারও খারাপ থাকলেও ভালো বলতেই হবে আলহামদুলিল্লাহ আচ্ছা এর আগে দেখলাম আপনি একটা লাউ খেতে ভিডিও এটা কি আপনি ওখানে কাজ করতেন না কাজ করতাম না ওখানে ছিল না তারপরে দেখলাম আপনি বাসাবাড়িতে কাজ করেছিলেন এটা কি আপনার মা অসুস্থতার কারণে আপনি গিয়েছিলেন হ্যাঁ আম্মু অসুস্থ হইছিল দেখে পর আমি গেছিলাম যে আমার আম্মুর জায়গা আমি কাজটা করে দিচ্ছি আমি যাই মাঝে মধ্যে যাই আমার আম্মু না পারলে আমি যা করে দিচ্ছি ওকে বোন ভিডিও অনেক বড় করলাম সুপ্রিয় দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ এই বলে আজকে শেষ করছি যদি কোনো এই বন্টি দায়িত্ব নিতে চান ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে অবশ্যই তার দায়িত্ব নেওয়ার জন্যই ফোন দিবেন না কেউ অযোধ্যা মজার ঠাট্টা করার জন্য ফোন দিবেন না ওকে আয়সা ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম